প্রায় এক সপ্তাহ ধারাবাহিকের নতুন পর্বের সম্প্রচার বন্ধ থাকার পর আজ থেকে আবার সম্প্রচার শুরু হয়েছে। প্রযোজক প্রতিষ্ঠান ও আর্টিস্টদের মধ্যে টানাপোড়া শেষ হয়েছে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে, কিন্তু তারপরও নতুন পর্ব টেলিকাস্ট করতে কিছুটা সময় লেগেছে। দর্শকদের দীর্ঘ অপেক্ষার পর আজ থেকে আবার শুরু হচ্ছে নতুন পর্বের সম্প্রচার। এই নিয়ে সম্প্রতি স্টার জলসার অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট করা হয়। তবে পোস্টের কমেন্ট সেকশনে দর্শকদের মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। আশা করছি আবার আমরা আগের মতো সিরিয়াল দেখতে পারবো। সিরিয়াল, সিনেমা সব বিনোদন জগতের খবর জানতে চোখ রাখুন bangla lifestyle bd চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।